নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস। বোকামি ছাড়া এ যে কিছুই না, এরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। ওরা ছিল মূর্তি পূজক, এরা মূর্তি পাহারাদার। ওরা ছিল দুর্নীতিবাজ, এরা খুনের সর্দার। ওরা ছিল মূর্তি পূজক, এরা মূর্তি পাহারাদার। ওরা ছিল দুর্নীতিবাজ, এরা খুনের সর্দার। ওদের কোনো ফারাক তো নাই, একই ভাতে পোষা বিলাই। বিদেশি দাদা ওদের ঠিকানা, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস। বোকামি ছাড়া এ যে কিছুই নাম, ওরা যে একই পাখির দুই ডানাম, ওরা যে একই পাখির দুই ডানাম। চোরে চোরে তাল তো ভাই, ওদের কোনো বিভেদ তো নাই। চোরে চোরে তাল তো ভাই, ওদের কোনো বিভেদ তো নাই। সময় থাকতে তোরা বুঝিলি না, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা।